হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা আগের পার্টে দেখলে যে বর আমাকে কি গিফট দিল, আমি বরকে কি গিফট দিলাম। তো এরপর আমরা রওনা হয়ে গেলাম বিকেলবেলা একটু ঘুরু ঘুরু করতে। তো দেখো আমরা কোথায় ঘুরতে যাই, কি করি, কি খাই, খাওয়া দাওয়া করি। তো তোমরা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখবে, পুরো ভিডিওটাতে ভালো মজা আসবে। তোমরা দেখতে থাকো পুরোটা। এই আমরা যাচ্ছি। তো মেয়েটা তো পুরো ঘুমিয়ে পড়েছিল, ওকে টেনে তুলে তারপরে সাজিয়ে তারপরে নিয়ে চলে এলাম। তারপরে আমরা খানিকক্ষণ পরে মিওমোর থেকে একটা কেক নিলাম। কেক নিয়ে তারপরে আমরা পার্কের দিকে রওনা দিলাম, খড়গপুর পার্কের দিকে রওনা দিলাম। তো এটা হচ্ছে সেই পার্কটা। টিকিট কাউন্টার থেকে টিকিটটা কাটলো বর। তো তারপরে টিকিট কাটার পরে আমরা ভিতরে ঢুকলাম। ঢুকে দেখলাম যে অনেক বড় এরিয়া, তো খুবই ভালো লাগছিল দেখতে, কারণ এত বড় এরিয়া আমাদের সুন্দরবনে নেই যদিও বা। এত বড় মানে পার্ক কোনোদিন আমি দেখিনি, এই প্রথম দেখছি আমি সত্যি কথা বলতে। তারপরে কেকটা কাটবো বলে কেকটা বার করছিলাম, S+M লেখা ছিল কেকটার উপরে, যেহেতু সৌমিতা মনোজ। তারপরে আমরা হ্যাপি anniversary ট্যাগটা লাগিয়ে নিলাম। লাগানোর পরে দুজনে মিলে কেকটা কাটলাম। কাটার পরে আমি প্রথমে ওকে একটু খাইয়ে দিলাম, তারপরে ও আমাকে একটু খাইয়ে দিল। দেওয়ার পরে তারপরে মেয়েকে একটু খাওয়াচ্ছিল ওর বাবা। তো খাওয়া ওর একটু নাটক আছে। তারপরে দেখছি একটা টয় ট্রেন আসছে। টয় ট্রেনটা থেকে দেখতে খুবই সুন্দর লাগছিল টয় ট্রেনটা। তো কারা কারা টয় ট্রেন দেখেছো অবশ্যই আমাকে কমেন্ট করবে। আমি তো এই প্রথমবার দেখছি টয় ট্রেন, কারণ আমি কোনোদিন টয় ট্রেন দেখিনি সত্যিকারের সামনাসামনি, তো এই প্রথমবার দেখছি। তো চড়তে খুব ইচ্ছা হচ্ছিলো, কিন্তু সন্ধ্যে হয়ে আসছিলো, চড়তে অনেকটা সময় লাগবে, সেই জন্য চড়িনি আর। আর বাড়ির দিকে যেতেও হবে, সেই জন্য আমরা বললাম চলো পরে একদিন এসে বেলাবেলি এসে চড়বো। তারপরে আমরা বলি চলো ওদিকটা যাই, একটু ফটোশ্যুট টুট করি আর একটু পুরোটা ভিডিও করি, যেহেতু প্রথমবার এসছি তো। পার্ক আমাদের ওদিকটায় আছে, যেখানে আমি থাকতাম আগে, সুন্দরবন। তো এখন আমি চলে এসেছি মেদিনীপুর, সেহেতু পার্ক ওখানেও আছে, কিন্তু ওখানে মানে এত বড় এরিয়া জুড়ে তো ওখানে পার্ক নেই, সেহেতু আমরা পার্ক আমি এই প্রথমবার মানে এত বড় পার্ক আমি দেখছি সত্যি কথা। আর খুবই ভাল লাগছিল জায়গাটা, আসতেও ইচ্ছা করছিল না, কিন্তু কি করব, বাড়ি তো আসতেই হবে। আর এখানে বেশ একটা দৃশ্য আমি ক্যাপচার করেছিলাম, তো কে কে দৃশ্যটা দেখতে পেয়েছো অবশ্যই কমেন্ট করবে। আমি পুরো ভিডিওটা করছিলাম, বেশ ভালো লাগছিল। তারপর স্ট্যাচুটার সামনে একটু দাঁড়িয়ে ফটো ফটো তুললাম, ফটো শ্যুট করলাম। তারপর বললাম চলো ওদিকটা যাই একটু দেখি। তারপর দেখছি ফের টয় ট্রেনটা আসছে, তো সামনে দিয়ে একটু বলি ভিডিও করে নিই, দেখি কত সুন্দর লাগছে দেখতে। তো কে কে টয় ট্রেন চড়েছো আমাকেও অবশ্যই কমেন্ট করবেই। তারপরে আমরা একটু এদিকটায় চলে এলাম, বেশ ভালো লাগছিল। অনেক বড় এরিয়া ছিল ওটা। তো এটা লেখা ছিল I love Kharagpur. তো একটু চারিদিকটা ঘুরছিলাম, দেখছিলাম কেমন লাগছে দেখতে। তো ঠান্ডাও লাগছিল, আমি কিছু নিয়েও আসিনি চাদর বা সোয়েটার কিছু। তারপর দেখি এখানটায় স্ট্যাচুগুলো ছিল, তাই আমি বলি এখানটায় দাঁড়িয়ে কটা ফটো তুলে দাও, তো ও আমাকে তুলে দিল। তারপরে বললাম চলো একটু বসি এখানটাতে। তারপরে আমরা একটু গিয়ে বসলাম। আমি বলি দুটো ফটো আমাকে তুলে দাও, বেশ সুন্দর একটু করে তুলে দাও ছবিটা। আর আমার ফোনে চার্জও ছিল না, চার্জ শেষ হয়ে গেছিলো। এটা বরমশাইয়ের ফোন ছিল, আর আমার ফোনটা তো চার্জ শেষ। তারপরে ওর ফোন দিয়ে ভিডিওগুলো করছিলাম। তো ভিডিওগুলো একটু একটু খারাপ এসছে, তোমরা একটু ম্যানেজ করে নিও প্লিজ। তারপরে কী করবো, আমি বলি চলো একটু দোলনায় চড়বো। তারপরে চলে গেলাম দোলনা চড়তে। তো আমি দোলনা চড়ছিলাম, এখনও বাচ্চা স্বভাবগুলো আমার গেল না। তারপরে মেয়েকে ডাকলাম, মেয়ে তো চড়বে বলে করছিল, দিয়ে মেয়েকেও একটু চড়াচ্ছিলাম। ওকে একা বসিয়ে দিয়েছিলাম, বলি ওর একটা ভিডিও করো একা। তারপরে ওর একটা একা ভিডিও করে দিল। তারপরে আমরা আবার রওনা দিলাম পার্ক থেকে। তো খুব মিস করছিলাম, মানে থেকে যাই এখানটায়। তারপরে আমরা যাবো এবার একটু বিরিয়ানির দোকানে। তো বিরিয়ানি দোকানে আমরা চলে এলাম। আর কার কার বিরিয়ানি খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করবে। তো আমার তো ভালো লাগে, কিন্তু হাফ প্লেটের বেশি খেতে পারি না আমি বিরিয়ানি। তো আমি লেগ পিস ছাড়া বিরিয়ানি খাইও না তেমন একটা, কারণ লেগ পিসটাই আমার কাছে খুব ভালো লাগে বিরিয়ানিতে। আর এই পেঁয়াজ দই দেওয়া স্যালাড কারা কারা খেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করবে, কারণ আমাদের ওদিকে পেঁয়াজ দই দেওয়া স্যালাড দেয় না, শুধু পেঁয়াজ শসা। তো এত দূরে ভিডিওটা, তো কারা কারা পুরোটা দেখেছো অবশ্যই কমেন্ট করবে। আর thank you for watching my video, thank you.